এটা হচ্ছে বৃত্তের যে চ্যাপ্টার নবম দশম শ্রেণীর, এর একটা এমসিকিউ। তো এই এমসিকিউটা আমরা দেখি একটু। O is center of the circle, অর্থাৎ ও হচ্ছে বৃত্তের সেন্টার, মানে কি কেন্দ্র। এবং find out the value of x, আমরা এক্স যে এখানে যে কোণটা উৎপন্ন হলো এই এক্স কোণের আমরা মান বের করব। আর তথ্য কি দেওয়া আছে, ও হচ্ছে বৃত্তের কেন্দ্র, আর আমরা এখানে কেন্দ্রের পাশে যে এক্স কোণ, এক্স কোণের আমরা মান বের করব। আর যেহেতু আমরা দেখতে পাচ্ছি বৃত্ত, সুতরাং এক্ষেত্রে আমরা বৃত্ত সম্পর্কিত যে কয়েকটা গুরুত্বপূর্ণ উপপাদ্য আছে এগুলো আমরা ব্যবহার করব। যেহেতু বৃত্তের যে কোনো অঙ্ক করলে আমাদের প্রথমে কি বৃত্তের যে কয়েকটা উপপাদ্য, এই উপপাদ্যগুলো ব্যবহার করতে হবে। তো আমরা দেখি বৃত্তের কোন উপপাদ্য আমরা এখানে ব্যবহার করতে পারি। তো এখানে দেওয়া আছে হচ্ছে একটা কোণ, এটা হচ্ছে ত্রিশ ডিগ্রি। যেহেতু এটা ত্রিশ ডিগ্রি দেওয়া আছে এবং এই কোণটা কিন্তু বৃত্তের সাথে সংযুক্ত, মানে বৃত্তস্থ কোণ। কি কোণ এটা? বৃত্তস্থ কোণ। এটা বুঝছো তো সবাই? এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। আচ্ছা, এই বৃত্তস্থ কোণ এবং এই বৃত্তস্থ কোণটা যে তৈরি হয়েছে কোথা থেকে তৈরি হলো? আমরা ধরি এ এবং বি। এই যে এ বি যে চাপটা, এটা হচ্ছে চাপ, বৃত্তচাপ। এই যে অংশটা কি? বৃত্তচাপ। এই এ বি বৃত্তচাপ থেকে কই গেল এই কোণটা তৈরি হলো, এটা বুঝছো তো? তার মানে এই তিরিশ ডিগ্রি কোণ হলো এ বি বৃত্তচাপ থেকে উৎপন্ন বৃত্তস্থ কোণ। কি কোণ? বৃত্তস্থ কোণ। আচ্ছা, এখন আমরা কিন্তু এটা জানি যে বৃত্তস্থ কোণ যেটা, বৃত্তস্থ কোণ হচ্ছে কেন্দ্রস্থ কোণের অর্ধেক, কেন্দ্রস্থ কোণের অর্ধেক, এটা হচ্ছে হাফ কেন্দ্রস্থ কোণ।
অর্ধেক।
আচ্ছা, এখন দেখো এই এ বি চাপ থেকে কেন্দ্র বৃত্তের মধ্যে উৎপন্ন হলো এই কোণটা, এবং কেন্দ্রের মধ্যে কোন কোণটা উৎপন্ন হলো বলো তো? কেন্দ্রের মধ্যে কি উৎপন্ন হলো? এই যে কোথায় উৎপন্ন হলো, এটা বুঝছো কিনা? অর্থাৎ এই এ বি চাপ থেকে বৃত্তের মধ্যে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন হলো এখানে, আর কেন্দ্রের মধ্যে কোন জায়গায়? এই যে এ ও বি কোণ হইলো, এ ও বি কোণ হলো। এখন বৃত্তস্থ কোণ যদি ত্রিশ ডিগ্রি হয়, কেন্দ্রস্থ কোণ কি অর্ধেক হবে না ডাবল হবে?
অর্ধেক।
কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ হবে ডাবল।
Double double
কি হবে?
double.
Double, অর্থাৎ এখানে হবে সিক্সটি ডিগ্রি। আবার এটা আমরা জানি কেন্দ্রে যদি সিক্সটি হয় বৃত্ত হবে তার অর্ধেক, আবার বৃত্তে যত হয় কেন্দ্র হবে তার ডাবল। তার মানে আমরা এ ও বি পাইলাম কত? ষাট ডিগ্রি। কি পেলাম? কিন্তু আমাদের বের করতে হবে এক্স কোণ।
ষাট ডিগ্রি।
কি কোণ? এক্স কোণ। এখন একটু বিষয় খেয়াল করো, এটা আমরা সি ধরতে পারি। তাহলে এই যে এ সি কিন্তু একটা সরল রেখা, কি? এবং সেটা হচ্ছে বৃত্তের একটা ব্যাস, বৃত্তের কি ব্যাস।
বেশ।
এখন হলো এই সরল রেখাটা দুইটা কোণে বিভক্ত। কয়টা কোণে?
দুইটা কোণে।
একটা কত? ষাট, আর একটা হচ্ছে এক্স। আমরা জানি এই একটা সরল রেখার মধ্যে যে কোণ উৎপন্ন এটা হচ্ছে সরল কোণ। কত কি কোণ?
সরল কোণ।
এবং সরল কোণে থাকে কত?
একশো আশি ডিগ্রি।
একশো আশি ডিগ্রি। এখন এই একশো আশির মধ্যে এদিকে কত গেল? ষাট। তাহলে রইল কত?
একশো বিশ।
কত রইল? একশো বিশ।
একশো বিশ।
সুতরাং এক্স কোণের মান হবে একশো বিশ ডিগ্রি, অর্থাৎ এক্স হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি।
একশো বিশ ডিগ্রি।
আশা করি বুঝতে পারছেন।